হ্যালো বন্ধুরা, welcome to my blog. তো এইটাই মনে হয় আজকে আমার শেষ ব্লগ হয়ে যেতে পারতো, মানে আমি বিপদটা দেখে বেরিয়ে চলে এসেছি। বিগত শুক্রবার আমাদের ওখানে কি বলবো পুজো হয়েছিল, রাম পুজো হয়েছিল। কালকে অনুষ্ঠান হয়েছে, কালকে শনিবার, কালকে অনুষ্ঠান যেমন হয়েছে, মানে আজ রবিবার, আজকে একটু মানে র্যালি হওয়ার কথা ছিল, কিন্তু র্যালি হয়নি। ওখানে বক্স ফিট করে এমনি কী বলে নাচানাচি হবে এরম প্রস্তুতি হয়েছিল। তো আর দাসের নিউ সেট আপ, মানে নিউ লঞ্চের সেট আপ, মানে যেটা এখনও কোথাও বাজেনি, সেটা আমাদের এখানেই বাজছে দেউলটিতে। তো সেই সেট আপটা আমি কী বলবো, রাত্রেবেলা আমি বললাম ভিডিও করবো, কিন্তু আমি বললাম রাত্রেবেলা ভিডিও করলে ঝ্যাপসা উঠবে, তার থেকে সকালে গিয়ে ভিডিওটা করি। মানে সকালে যা বাজাচ্ছে, মানে দর্শক তো নেই সেরকম, মানে কিছু কিছু লোক দেখতে এসেছে কেমন কি সেট আপ হচ্ছে, মানে এত জোর বাজছে কি বলবো, মানে লিটারেলি অবস্থা খারাপ, অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। তো যাই বলবো, একটুখানি দাঁড়িয়েছিলাম, মানে বলবো যাদের হার্টের রুগী তাদের আসা উচিতই হবে না, ওই সাইডেই যাওয়া উচিত হবে না। তোমরা চেষ্টা করবে যাও, আনন্দ করো, কিন্তু লিমিটে, মানে শরীরকে কষ্ট দিয়ে নয়। তো চলো তোমাদের ভিডিওটা দেখিয়ে দিই।
তো সবার আগে প্রভুকে দেখে নাও, মণ্ডপটাও খুব সুন্দর সাজানো হয়েছে, দেখে নাও। আর এটা হচ্ছে আর দাসের ছোট সেট, ছোট বলে ছোট নয়, এটা মানে কি বলবো প্রচুর জোর বাজে। আর এটা হচ্ছে বড় সেট আপ, দেখতেই পাচ্ছ। বড় সেট আপের আওয়াজ তো কি বলবো মারাত্মক।